আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। একেবারে কিন্তু অফার প্রাইস থাকবে। ফার্স্টই বলতেছি ফুল ভিডিও দেখতে হবে, কারণ খুবই ইন্টারেস্টিং একটা প্রাইস থাকবে। আমাদের সাথে থাকুন, প্রতিটা ড্রেস ওপেন করে দেখিয়ে দিব আর অফার প্রাইসটাও বলে দিব। ওয়াও, ইয়েস, প্রথমেই আমরা খুবই দারুণ একটা মাস্টার্ড ইয়েলো দিয়ে স্টার্ট করলাম। ড্রেস থাকবে হচ্ছে 100% কটন ফেব্রিকের মধ্যে। আর একটু ক্লোজ যদি দেখাই, এগুলি সব কিন্তু সুতোর কাজ, সিকোয়েন্স প্লাস সুতোর কাজ। এই কাজগুলি কিন্তু লং টাইম ইউজ করলেও নষ্ট হবে না। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একেবারে পার্টি ওয়্যার খুঁজতেছেন, তাও আবার এই সামার ফ্রেন্ডলি ড্রেস, তারা কিন্তু অনায়াসে নিশ্চিন্তে এই ড্রেসগুলি পারচেস করতে পারেন। কারণ এমন একটা প্রাইসে দিব, ভিডিও দেখার পর আমাদের স্টক খালি হয়ে যাবে, আমরা কনফিডেন্সলি বলতে পারি, কারণ খুবই রিজনেবল প্রাইস থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেস, সালোয়ার এবং ওড়নাটি দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ফুললি 2.5 গজের একটা সালোয়ার হবে। আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়না হবে নামাজি একটা ওড়না, 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহর হবে। একেবারে কিন্তু ডিজিটাল একটা 3D print look দেখেন। আর কাপড়ের কোয়ালিটি যখন আপনারা হাতে পাবেন, আমরা বেশি বলবো না, কাপড়ের কোয়ালিটি নিয়ে আমরা যত যাই বলি না কেন, আপনারা কিন্তু ফিজিক্যালি না দেখলে কখনোই বুঝতে পারবেন না। এইটা দেখেন, মানে আজকের ভিডিওতে আমি বেশি কথা বলবো না, কারণ এমন প্রাইসে দিচ্ছি আমাদের কোনো প্রফিট হবে না। আমরা চাই যে আমাদের সাবস্ক্রাইবারগুলো খুশি থাকুক। এই যে দেখেন ড্রেসের ফুললি কিন্তু কাজ করা। এই টাইপের একটা ড্রেস কত হবে? 1500, 1800, 2000 এমনই তো হবে, তাই না? কিন্তু আজকের ভিডিওতে একেবারে ধামাকা একটা প্রাইস থাকবে অনলি 899 টাকা। স্টক কিন্তু লিমিটেড অ্যান্ড হচ্ছে অফারটাও লিমিটেড থাকবে, সো দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। 3 দিন থাকবে অফারটা, অফারটা 3 দিন থাকবে অবশ্যই অবশ্যই। আর 3 দিনের মধ্যে আমাদের স্টক, আমরা টার্গেট রেখেছি যে আমাদের 3 দিনের বেশি স্টক থাকবে না। যদি এরপরও স্টকে থাকে অবশ্যই আমরা দিব। মাত্র 899 টাকা। কি বলি আর কি দেই আপনারা কিন্তু হাতে পেলেই বুঝতে পারবেন। 100% কোয়ালিটিফুল হবে ড্রেসগুলি। অফার প্রাইস অনলি 850 টাকা। এগুলি কিন্তু 1800, 1500, 1400 সর্বনিম্ন এই রেঞ্জের ছিল এগুলি, কিন্তু আজকের ভিডিওতে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 899 টাকা। আনবিলিভেবল অফার, মানে এই অফার কিন্তু পুরো বাংলাদেশ কেন, পুরো বাংলাদেশের বাইরেও চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে এই কাপড় কেউ দিতে পারবে না এই প্রাইসে, মাত্র 899 টাকা। নর্মালি আমরা ডিজিটাল প্রিন্টের লোন সেল করে থাকি 850, 950 এই রেঞ্জে, কিন্তু আজকে কিন্তু আপনারা কাজ করা ড্রেস পেয়ে যাচ্ছেন, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস মাত্র 899 টাকা। ব্যাক পার্ট, স্লিপের কাপড় ফুল ফ্রেশ। অনেকেই ভাবে যে এত কমে কীভাবে পসিবল, ছেঁড়া ফাটা জিনিস দিয়ে থাকি। 100% কিন্তু চেক করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা টাকা দিয়ে নেবেন, কেন ছেঁড়াটা নেবেন? 100% ফুললি ফ্রেশ কন্ডিশনে প্রতিটা ব্র্যান্ড নিউ ড্রেস পেয়ে যাবেন অনলি 899 টাকায়। এ থাকবে দোপাট্টা, 5 হাত লেন্থ হবে, 2.5 হাত বহর থাকবে প্রতিটা ওড়নাই। চলে যাবো হচ্ছে আরও একটা ডিজাইনে। এইটা দেখেন মাত্র 899 টাকায়। আমার কিন্তু বিশ্বাস হচ্ছে না। এই যে এখানে লেখা আছে দেখেন, আদান লিবাসের প্রিমিয়াম এমব্রয়ডারি কালেকশন। ওয়াও, মাত্র 899 টাকা।
দ্রুত নিতে হবে কিন্তু, দ্রুত নিতে হবে, কারণ স্টকে খুবই সীমিত। যে আগে অর্ডার করবেন তারাই পাবেন। ব্যাক পার্ট, স্লিপের কাপড় দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র 899 টাকা। কিভাবে পসিবল? দ্রুত নিয়ে নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে কল দিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে কেনাকাটা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, 5 হাত লেন্থ, 2.5 বহরের। প্রতিটা ড্রেসের 100% কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এইটা দেখেন, বটল গ্রিনের মধ্যে থাকবে ড্রেসটা, খুবই প্রিটি একটা ড্রেস, খুবই দারুণ একটা ইউনিক কালার। এই কালারটা পছন্দ করে না এমন কেউই নেই। এই যে ফুল ড্রেসের ভিউটা, প্রাইস থাকবে সেম অনলি 899 টাকায়। স্টক খুবই লিমিটেড, অল্প কিছু প্রোডাক্ট আছে, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 899 টাকা। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, ফুললি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। বারবার বলতেছি মিস করবেন না, আজকের অফারটা কেউ মিস করবেন না। এই প্রাইসে কিভাবে পসিবল? প্রতিটা ড্রেস এত সুন্দর মাশাআল্লাহ, আপনারা যখন হাতে পাবেন আপনারা বুঝতে পারবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। এত সুন্দর আর এত কোয়ালিটিফুল হবে ড্রেসগুলি। 899 টাকা, দ্রুত দ্রুত নিয়ে নিতে হবে, স্টকে খুবই সীমিত। যে আগে অর্ডার করবেন সেই কিন্তু পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে আপনার 5 হাত লেন্থ, 2.5 বহরের দোপাট্টা, কলকা ডিজাইন প্রিন্ট করা থাকবে। কতটা গর্জিয়াস দেখেন, প্রতিটা কালার বলেন, ডিজাইন বলেন, আর প্রতিটা ড্রেসের সাথেই ভিউয়ার্স কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। আমরা কিন্তু সময় শর্ট করার জন্য কিন্তু ক্যাটালগগুলি দেখাই না, প্রতিটা ড্রেসের সাথেই আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন অবশ্যই অবশ্যই যখন ড্রেসগুলি আপনারা হাতে পাবেন।